যেটা বর্তমানে খুবই ভাইরাল যেটাকে বলে টিকটক ডিজাইন তিনটা সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ এটার আমাদের এমব্রয়ডারি কাজগুলো একটু কাছে থেকে আপনি দেখলে বুঝতে পারবেন আমাদের কাজের চমৎকার খুবই সুন্দর আর হাতাটা একটু আমাদেরকে গুলো হাতাগুলো এই যে দারুন মানে মানে কাজটা অনেক সুন্দর কোয়ালিটি কালার হয় কালার হয় পাঁচটা কালার পাঁচটা কালার হয় কালো সাদা মেরুন বিভিন্ন কালার আছে আমাদের এমবোটারে খুবই চমৎকার আমাদের টিএডি এর বৈশিষ্ট্য হলো প্রতিটা কালার সাথে বুতম হচ্ছে ম্যাচিং করা ম্যাচিং করা মান নিয়ে সারা বাংলাদেশে ব্যবসা করতে যান আমরা হলো কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইনের পাজ আমরা কন্ডিশন করে দিয়ে থাকি এবং আমাদের মান নিয়ে ইনশাআল্লাহ ব্যবসা করে খুবই আরাম পাবেন এবং খুবই ভালো লাগবে আমাদের কাপড় চারটা কালার আছে কালো একটা দুইটা মেরুন আছে এবং সুর্ণ কালার আছে চমৎকার কালার চমৎকার কালার চমৎকার ডিজাইন জানেন যে আমাদের প্রতিটা পুতি কাজ করা দারুন প্রতিটা বক্সের মাঝে মাঝে পুতি দেওয়া ডিজাইন খুবই চমৎকার খুবই সাতসম্মত যেটা আপনি বিয়েতে পার্টিতে অনুষ্ঠানে কোনো দাওয়াতে সব কিছুর ভিতরে একটা পাঞ্জাবি ইস্যু

মেজারমেন্ট করি সবসময় আমাদের নিজস্ব কারিগর দ্বারা খুব সুন্দরভাবে সাত সক্ষম হবে যেহেতু একটা কাস্টমারের কাছে সম্পূর্ণ পরিপাটি হয়ে একটা প্রোডাক্ট আমরা দিতে পারি সেই চেষ্টাটা আমরা সবসময় কাপড়টা সুতির কাপড় টিস্যু গঠন যেটা একবার সফটনেস একবারে দুডি কাপড় আচ্ছা প্রিয় দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন নতুন কি পাঞ্জাবি শোরুমে চলে আসলাম সবচেয়ে কম দামে বাইকেন থেকে কোথা থেকে নিবেন আজকে আপনাদেরকে লুকশুন জানাবো পাঞ্জাবিগুলা ইউনিক ইউনিক কালারের পাঞ্জাবি আছে দারুণ দারুণ মডেল আছে এই পাঞ্জাবিগুলো নিয়ে আপনি অনেক টাকা আয় করতে পারবেন এবং পাইকারিতে যারা ব্যবসা করতে চান অলরেডি আমার সামনে আছে এই দোকান অনার রনি ভাই রনি ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন কেমন আছেন আলহামদুলিল্লাহ আছি ভালো রনি ভাই আপনার পাঞ্জাবি এটা চকচক করতেছে এগুলো কি পুর্তি দেওয়া ভিতরে হ্যাঁ এগুলো হলো পুর্তি দেওয়া ইন্ডিয়ান কাপড় এই এই ইন্ডিয়ান কাপড় আছে এই একটা পাঞ্জাবি দেখা যায় রনি ভাই অনেক সুন্দর

আচ্ছা এরাও কি চিনে আমি নিজ চিনচি এখানে আসি আচ্ছা যাক এরা তো হোলসেলে দিচ্ছে না ভালো হোলসেল আচ্ছা দর্শকবৃন্দ এখানে হোলসেল অভাব নাই আপনারা যারা আসলে এখান থেকে হোলসেল কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে রনির সাথে যোগাযোগ করে নেবেন যেহেতু গরম পড়তাছে বর্তমানে গরমের অনেক তাপ তো সকের একটা পাঞ্জাবি সামনে যেউত ঈদ এবং শুক্রবার মানুষ ফ্যাশনেবলের জন্য একটা পাঞ্জাবি ব্যবহার করে যেহেতু গরম আমাদের গরমের জন্য নতুন নতুন কালেকশন আমাদের কাছে এটা কি একদম পাতলা একেবারে মানে গরমের জন্য বেটার হ্যাঁ গরমের জন্য বেটার খুবই সুতি খুবই সফটনেস কাপড় বুতাম গুলো একটু যদি আমাদের মেজারমেন্ট মালের বুতাম গুলো সব স্নাপ পাতন যা আপনি লাগাতে খুলতে অসুবিধা হবে তা না আচ্ছা একবার খুবই চমৎকার এ একটা ডিজাইন আছে আমাদের কাছে সাদার ভিতরে এ আরেকটা ডিজাইন

পেজ আমাদের কোম্পানি প্রচারের জন্য আমরা দিয়ে দিচ্ছি এগুলা পাইকারি রেট পাঁচশো পঞ্চাশ টাকা করে পাঁচশো পঞ্চাশ টাকা শুধু কাপড়টা সুতি কাপড় কাপড়টা সুতি কাপড় টিসু কটন যেটা একবারে সফটনেস একবারে ধুতি কাপড় আচ্ছা দাম কত বলেন ভাইয়া এটা হলো আমাদের পাইকারি রেট পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা আচ্ছা এখানে কালারের অভাব নাই ডিজাইনের অভাব নাই দর্শক বিন্দু দেখেন প্রচুর কালার প্রচুর ডিজাইন আছে আপনারা যেটা আপনাদের পছন্দ আপনি নিতে পারবেন তারপরে কোনটা দেখবো এই আরেকটা ডিজাইন প্রিন্টের মাল অনেকে এক কালার কাপড় পছন্দ না করেন কিছু প্রিন্টের মাল পছন্দ করেন এগুলো হলো প্রিন্টের মাল একেবারে সুতি এটা হম সুতি লিনেন কাপড়ের ভিতরে সফটনেস অনেক এটা হ্যাঁ এটা পরে আরাম পাবে খুবই আরাম এবং কালার গ্যারান্টি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমার হলো প্রত্যেকটা প্রোডাক্ট নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে আমরা কোনো দোকান থেকে হোলসেল করে বিক্রি করছি এই ফ্যাক্টরির owner নিজস্ব কারখানা থেকে নিজেরা ফেব্রিক্স কিনে নিজেরা প্রোডাক্টগুলো তৈরি করছি এই কারণে আমরা হলো কালার কাপড়ের কোয়ালিটি সব কিছু নিজেরা গ্যারান্টি দিচ্ছি এটা হলো only 450 টাকা করে 450 করে হোলসেল প্রাইসে পাবে অনলি চারশো পঞ্চাশ টাকা নিয়ে এটা ছয়শ সাড়ে ছয়শ সাতশো টাকা বিক্রি করতে বিক্রি করা যায় যেহেতু এটা সুতি কাপড় সুতি কাপড়

যেটাকে বলে মাইক্রোস্ট খুবই এক ধরনের ব্যবহার করতে পারবেন খুবই ভালো খুবই উন্নত মানের আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করার কারণে আমরা সীমিত রেটে দিয়ে দিচ্ছি কালার হয় পাঁচটা কালার পাঁচটা কালার কালো সাদা আগরা মেরুন বিভিন্ন কালার আছে। পাঁচটা কালার পাবে। হ্যাঁ পাঁচটা কালার পাবে। যারা অর্ডার করবেন আমাদেরকে কালার বললে আমরা মেসেঞ্জারে আপনাকে প্রত্যেকটা কালার দিয়ে দেব। আর এগুলো রেট হলো খুস্তা অনলি 750 টাকা করে। কত কম দাম? আমরা দিয়ে দিচ্ছি। কারণ সেটা তো কুরবানির আমরা স্টক আউট এর জন্য 750 টাকা করে এটা দিয়ে দিচ্ছি। ওকে। ধর পাকিস্তানি জিজা কাপড়। পাকিস্তানি জিজা কাপড় এটা। ওয়াও দারুন। এটা হলো পাকিস্তানি জিজা কাপড়। আমাদের এমবটরি খুবই চমৎকার।

মাল নিয়ে সারা বাংলাদেশে ব্যবসা করতে চান আমরা হলো কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইনের পাঞ্জাবি আমরা কন্ডিশন করে দিয়ে থাকি এবং আমাদের মাল নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করে খুবই আরাম পাবেন এবং খুবই ভালো লাগবে আমাদের কাজ আচ্ছা আশার লোকেশনটা একটু মাঝে বলে দিবেন আশার লোকেশন হলো যাত্রাবাড়ি কুতুবখালী বড় মাদ্রাসের সামনে আমাদের ফ্যাক্টরি হবে আর আমাদের দিলে সামনে অনেকে আসতে পারবে না তারা কিভাবে নিবে তারা হলো সারা বাংলাদেশে আমাদের হোয়াটসঅ্যাপে তো নাম্বার আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে যোগাযোগ করলে আমরা অ্যাড্রেস বলে দিব আর যদি না আসতে পারে

কালার আছে আছে চমৎকার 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 কালার কালার কালারের অভাব নাই আচ্ছা রেটটা কত বললেন জানি ভাইয়া রেটটা হলো এটা হলো আষ্টাশ টাকা আষ্টশো পঞ্চাশ টাকা হোলসেল একটি প্রাইস হোলসেল প্রাইস কিন্তু ভাইয়া এটা খুচরা আপনারা হলো যারা পাইকারি ব্যবসা করতে চান যারা পাইকারি মাল নেবেন ডজন ডজনে তাদের জন্য রেট যারা খুচরা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে বলবেন বাই এক পিস দুই পিস নট এলাও ভাইয়া আমরা খুচরা বিক্রি করি না আমরা খুচরা বিক্রি করি না আমাদেরকে বিরক্ত করবেন না ওকে এই যে এর একটা কোয়ালিটি ওয়াও খুব চকচক করতেছে আমার বিজের খুব সুন্দর বাবা চমৎকার কালার চমৎকার কোথায় পান আপনি এই মডেল গুলো কোথায় থেকে সংগ্রহ করেন ভাইয়া এগুলো হলো ইন্ডিয়ান ফেব্রিক ইন্ডিয়ান ফেব্রিক সিস্টেমসের মাল এগুলো হলো ইন্ডিয়ান ওয়াও কালারের অভাব নাই ডিজাইনের অভাব নাই হ্যাঁ একটার মধ্যে কয়টা কালার হয় ভাইয়া টোটালি তোর পাঁচটা কালার হয় ছয়টা কালার হয় সাতটা কালার হয় আচ্ছা সাইজ তো আছেই সাইজ अवेलेबल আছে যেমন আমরা ফ্যাক্টরি থেকে সেল দিচ্ছি আমাদের সাইজ अवेलेबल अवेलेबल ওকে আচ্ছা একটু বলবেন হ্যাঁ এটা হলো যে আমাদের কাজগুলো হ্যাঁ ওয়াও ইউনিক ইউনিক মডেল বালগুলো আপনারা জানেন যা আমাদের প্রতিটা পুতিটা কাজ করা দারুণ প্রতিটা বক্সের মাঝে মাঝে পুতি দেওয়া ডিজেন খুবই চমৎকার খুবই সাদসময় যেটা আপনি বিয়েতে পার্টিতে অনুষ্ঠানে কোনো দাওয়াতে সব কিছুর ভিতরে একটা বাঞ্জী বিষয়

হ্যাঁ একটা বাসায় যেয়ে গরুর মাংস দিয়ে ভাত খাবেন ভালো একটা পানজি পরে খুবই ভালো লাগবে আচ্ছা আচ্ছা ওকে কালার হয় কয়টা তিনটা কালার হয় একটা কালার চমৎকার কালার কালার ওয়াও দারুন কালার দারুন মডেল দারুন ডিজাইন মোট পাঁচটা কালার হয় না চারটা হয় পাঁচটা হয় আচ্ছা সাইজ তো अवेलेबल আছে अवेलेबल সাইজ আছে যেহেতু আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে সেল দিচ্ছি আমাদের সাইজ अवेलेबल अवेलेबल ওকে আমরা একটা নিয়ে কথা বলি এটার কি অবস্থা বুতামগুলো কিসের ভাইয়া বুতামগুলো সব ইসলাম বুতাম আমাদের প্রতিটা পাঞ্জাবির কালারের সাথে বোতামের ম্যাচিং করা থাকবে যে বুতাম ম্যাচিং করা থাকবে রেড কালার বুতাম রেড কালার পাঞ্জাবি এরপর আরেকটা আমি দেখাচ্ছি আপনাদের এই যে টান দিলে খুলে যাবে আবার অটোমেটিক লাগবে ঝামেলা বলা যাবে আসলে আমরা সব রেট বলি না কারণ হচ্ছে খুচরা কাস্টমাররা

ভূতামগুলো খুবই কোয়ালিটি আমাদের প্রতিটা ভূতাম প্রতিটা কাপড় প্রতিটা কম্বাইন প্রতিটা ডিজাইন আমাদের মানসম্মত সারাক্ষণ আমাদের সটরীর নিজস্ব দক্ষ কারিগর দ্বারা এবং দক্ষ সিনিয়র লোক দ্বারা আমরা যেটা হলো মেজারমেন্ট করি সবসময় আমাদের নিজস্ব কারিগর দ্বারা খুব সুন্দরভাবে স্বাচ্ছন্ভাবে যেহেতু একটা কাস্টমারের কাছে সম্পূর্ণ পরিবাটি হয়ে একটা প্রোডাক্ট আমরা দিতে পারি সেই চেষ্টাটা আমরা সশ্লোক করি আর যে সকল বাইরা সারা বাংলাদেশে হোলসেল ব্যবসা করছেন খুচরা দোকানদারি করছেন তাদের জন্য একটাই অনুরোধ আমরা হলো সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি করে দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে বিভিন্ন কুরিয়ার মাধ্যমে মাল দিয়ে থাকি ব্যবসা যেহেতু করবেন কোয়ালিটি ভালো মানসম্মত কাপড় নিয়ে ব্যবসা করেন খুব লাভবান হবেন খুব স্বাচ্ছন্ভাবে ব্যবসা করতে পারবেন যে ব্যবসা হলো পবিত্র ব্যবসা যেটা হলো কোয়ালিটি ভালো দেবেন কাস্টমারকে কাস্টমার আবার ওই কাস্টমারটা আবার আসবে আর যদি কোয়ালিটি খারাপ দেন কাস্টমারকে কাস্টমার আসবে না দ্বিতীয়বার এটাই আমাদের ক্রিয়েটিভের প্রতিটা প্রোডাক্ট প্রতিটা পাঞ্জাবি প্রতিটা বুতাম প্রতিটা শিলার মেশন প্রতিটা কারিগর প্রতিটা ম্যানেজার প্রতিটা যারা সার্বক্ষণিক দেখাশোনা করছে সবগুলো নিয়ন্ত্রণ করছে ক্রিয়েটিভ এক নজরে যেহেতু কোনো প্রডাক্ট কোনোভাবে কোনো কাস্টমারের কাছে কোনোভাবে অসুবিধা না হয় আচ্ছা ধন্যবাদ আপনাকে দর্শক ভাই ভাইয়া আসলে যেভাবে বলছে তার মানে টোটালি যে এই তৈরি করার যে একটা প্যাকেজটা একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত আপনি নিজে তত্ত্বাবধান আমি নিজে তত্ত্বাবধান করি এই জন্য ভাইয়া বলছে কোনো ধরনের কোনো সমস্যা হবে না কোনো ধরনের ট্রাবল না কোনো ধরনের প্রবলেম হবে না কোনো সমস্যা যদি হয় কোনো প্রোডাক্টে সেটা আমাদেরকে কোনো কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিলে আমরা এক্সচেঞ্জ করে দিও প্রোডাক্ট একটা দুটা হাজারের ভিতরে দুই একটা সমস্যা হতেই পারে যেহেতু আমরা ফ্যাক্টরি আমরা কোনো দোকান থেকে হোলসেল করছি না আমরা ফ্যাক্টরি থেকে হোলসেল করছি যদি কোনোভাবে কোনো সামথিংও কোনো সমস্যা হয় সেটা আমরা আমাদের নিজস্ব ডেলিভারি দ্বারা খরচ দ্বারা আম্রেরা এক্সচেঞ্জটা অনেক বড়ো হয়ে যাবে সেই জন্য দেখানো সম্ভব না অল্প কিছুর মাধ্যমে দেখানো হয়েছে আপনাদের যাতে দরকার হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে বাইরের সাথে যোগাযোগ করে নিবেন এখানে লাস্টে আসান লোকেশনটা আবার বলে দিবেন যাত্রাবাড়ি কুতুবখালি বড় মাদ্রাসার সামনে আবার বলি ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে সর্বোচ্চ দুই মিনিট চৌরাস্তা যাত্রাবাড়ি দক্ষিণ আমাদের ফুল অ্যাড্রেস হলো ঢাকা যাত্রাবাড়ি কুতুবখালী বড় মাদ্রাসা আচ্ছা গাড়ির থেকে নেমে যদি কেউ ফোন দেয় আপনাকে আপনার রিসিভ করে নিয়ে আসবেন আর যাত্রাবাড়ি পকেট গেট নামলে আমার শোরুম শোরুম আর ওইখান থেকে নেমেও যদি ফোন দেয় আমি ফোন দিলে আমার শোরুম সাথে একবারে পাশে আচ্ছা ঠিক আছে আপনাকে অসংখ্য ধন্যবাদ দর্শক বন্ধু যতটুকু পারসি দেখাইছি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে না স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা এই প্যান্ডেলগুলো সংগ্রহ করে নিতে পারেন আল্লাহ হাফেজ